সময়টা হলো প্রাক স্বাধীনতা। একজন ভদ্রলোক থানায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। বয়স মোটামুটি ৪৫-এর কাছাকাছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে কথা শোনাচ্ছেন।
অভিরামবাবু, আপনাকে দিয়ে যদি একটা কাজও ঠিকঠাক হয়। কতদিন হলো চাকরি করছেন?
আজ্ঞে বছর 20 তো হবেই।
অপূর্ব! 20 বছরে একটা কেসও ঠিক করে ফাইল করতে শেখেননি। কি করে এরকমভাবে চাকরিটা চালাবেন? জানেন না ব্রিটিশ সরকার কিরম শৃঙ্খলা মেনে কাজ করেন?
বড় ভুল হয়ে গেছে বড়বাবু, দয়া করে এইবারকার মতো মাফ করে দিন, আর আমার ভুল হবে না।
পাশ থেকে আরেকজন সহকর্মী বলে ওঠে।
অভিরামবাবু, আপনার পরের বার আর কবে আসবে?
অভিরামবাবু মাথা ঝুঁকিয়ে নিজের টেবিলের দিকে এগিয়ে যান। এই অপমানটা উনি গায়ে মাখেন না, কারণ এই ঘটনাটা ওনার সাথে প্রায় রোজই ঘটে। উনি জায়গায় এসে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। ভাবখানা এমন যেন গভীরভাবে কিছু চিন্তা করছেন। হঠাৎ একজন কনস্টেবল দৌড়ে ঢুকে আসে থানাতে।
বড়বাবু, শিগগিরই চলুন, আবার একটা খুন।
সে কি? কখন হলো? কোথায়?
আসুন, যেতে যেতে বলছি।
ব্লুপার টেলস এর আজকের নিবেদন Kagaj Kalam O Khun। এই গল্পটি একটা অরিজিনাল সিরিজ থেকে নেওয়া। গল্পের লেখিকা Saptaparni Pathak এবং দেবারতী দাস। শুরু হচ্ছে আজকের গল্প Kagaj Kalam O Khun। বড়বাবু আর কয়েকজন থানা থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলেন। অভিরামবাবু মাথা তুলে ঘটনাটা বোঝার চেষ্টা করলেন।
উফ, শান্তি নেই, কিছু না কিছু লেগেই আছে।
উনি ড্রয়ার থেকে গল্পের বই বের করে পড়তে শুরু করলেন। পাশ থেকে ওনার সহকর্মী বলে উঠল,
বলিহারি যাই, এদিক নেই ওদিক আছে, কোনো কেসে আগ্রহ নেই, কিন্তু রহস্য রোমাঞ্চ বই নিয়ে বসেছেন। টিকিয়া পাড়ায় খুন।
দূর থেকে এই কোলাহলের মধ্যে একটা টেলিফোন বেজে ওঠে। ওই কনস্টেবলটা ফোনটা ধরে।
হ্যাঁ বলুন বড়বাবু। কি বলছেন, একরকমভাবে খুন?
হাত থেকে টেলিফোনটা নামিয়ে রেখে নিজের অন্য সহকর্মীর সাথে কথা বলতে শুরু করে।
কি হলো দাদা?
আর বলবেন না দাদা, আরে আমাদের ব্যবসায়ী রামলাল বাসুবাবুকে ক্যানিং স্ট্রিট অঞ্চলে কেউ খুন করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়টা হলো, খুনটা ঠিক ব্যবসায়ী নরেন্দ্রনাথ সেন এবং কাঞ্জিলাল সাহার মতন।
অভিরামবাবু গালে হাত দিয়ে বসে এই দুজনের কথোপকথন শুনছিলেন।
বড়বাবু বললেন যে ঠিক আগের মতো কোনো রক্তপাত নেই, আর ঠিক আগের খুনগুলোরই মতো হাতে পরানো রয়েছে লাল চুড়ি আর মুখে আধ খাওয়া পান।
হঠাৎ এই কথাটা শুনে অভিরামবাবু গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন। নিজের ড্রয়ারে কিছু খুঁজতে শুরু করলেন। খানিক বাদে একটা বই বের করলেন।
হ্যাঁ, বাপরে বাপ, কি ধুলো!
উনি ধুলোটা ঝেড়ে বইটা খুললেন আর মন দিয়ে গল্পটা পড়তে শুরু করলেন।
শীতের রাত, বাজে তখন 2:30। বিশাল বড় শয়নকক্ষর দরজাটা ধীরে ধীরে খুলে গেল। একজন শালমুড়ি দেওয়া লোক ঘরের মাঝখানে খাটের দিকে এগিয়ে যাচ্ছে। মোহনলাল বাবু ওই খাটেই তখন অঘোরে ঘুমোচ্ছেন। লোকটা শালের ভেতর থেকে হাতটা বের করল। ওর হাতে একটা কিছু ছিল। লোকটা মোহনলালের দিকে ঝুঁকে পড়তেই হুট করে মোহনলাল জেগে উঠলেন। কিছু বোঝার আগেই লোকটা মোহনলালের মুখে কিছু একটা গুঁজে দিয়ে মুখটা চেপে ধরে রাখল। পরের দিন সকালবেলা কাজের লোক মোহনলালকে বিছানায় শুয়ে থাকতে দেখে। ওনাকে অনেকবার ডাকার পরও উনি কোনো সাড়া দেন না। দেখা যায় ওনার হাতে লাল চুড়ি পরানো আছে আর মুখে পান। মোহনলালবাবু খুন হয়েছেন।
এই পর্যন্ত পড়ে অভিরামবাবু বইটা টেবিলের ওপর রাখলেন। ওনার চোখ লেখকের নামের দিকে পড়ল, হরিপদ চট্টোপাধ্যায়। অভিরামবাবু মনে মনে ভাবলেন যে এই গল্পটির সাথে এখনকার খুনগুলোর কি অদ্ভুত মিল, এও কি সম্ভব? উনি হঠাৎ বলে উঠলেন,
এইটা কি তাহলে কাকতালীয় না কোনো গভীর ষড়যন্ত্র?
পাশ থেকে সহকর্মী বলে ওঠে,
যত সব পাগল ছাগলের কারবার।
অভিরামবাবু জানতেন যে ওনার এই সন্দেহটা কেউ বিশ্বাস করবে না, তাই উনি নিজেই এই রহস্যের একটা সুরাহ করবে বলে ভাবলেন। কিন্তু কোথা থেকে এবং কিভাবে শুরু করবেন সেটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেলেন। চুলে বিলি কাটতে কাটতে অনেকক্ষণ নিজের চেয়ারে গুম হয়ে বসে রইলেন। তারপর হঠাৎই ওনার সহকর্মীকে বললেন,
পোদ্দারদা, ও পোদ্দারদা, শুনছেন? দাদা, আমাকে ঘটনাটা একটু খুলে বলুন না।
কেন বাপু, আপনি কি গল্প লিখতে বসবেন নাকি?
আরে ধুর মশাই, বলুন না ঘটনাগুলো ঘটছে কখন আর কোথায়?
আরে দাদা জান তো, আমার কাছে অত সময় নেই, আপনি বরং বড়বাবুকে গিয়ে জিজ্ঞেস করুন।
এর মধ্যে পোদ্দারবাবুর টেবিলের টেলিফোনটা বেজে ওঠে।
হ্যাঁ বড়বাবু বলুন। ও, দেহ ময়নাতদন্ত করতে পাঠানো হয়ে গেছে? দেখুন এইবারও পেটে সায়ানাইড বিষ বেরোয় কিনা।
অভিরামবাবু কথাটা শুনতে পেলেন। উনি খুবই অবাক হয়ে গেলেন। উনি বিড়বিড় করে বললেন,
কি সাংঘাতিক, এ তো একবারে হুবহু গল্পের মতো করে খুন করছে।
অভিরামবাবু বুঝতে পারলেন যে এই খুনের কিনারা করতে ওনাকে কেউ সাহায্য করবে না। তবে মোটামুটি উনি যা শুনলেন তা দিয়ে এগোনোর একটা রাস্তা উনি পেয়ে গেলেন। উনি ঠিক করলেন যে প্রথমেই লেখকের খোঁজ করবেন। মনে মনে ভাবলেন,
আচ্ছা, হরিপদবাবু কি এখনো লেখেন? অনেক দিন ওনার কোনো বই কেনা হয় না।
অভিরামবাবু থানা থেকে বেরিয়ে পড়লেন। উনি রাস্তায় যেতে যেতে ভাবলেন যে লেখক সম্পর্কে সবচেয়ে বেশি সূত্র উনি প্রকাশনী অফিস থেকেই পেতে পারেন।
একবার কলেজ স্ট্রিটের বই পাড়াতে গেলে কেমন হয়? ওখানে তো অনেক প্রকাশনী আপিস আছে, লেখকের খোঁজ পেলেও পেতে পারি।
যেমনি ভাবা অমনি ট্রামে করে চলে এলেন বইপাড়া। অভিরামবাবু গিয়ে পৌঁছন বইপাড়াতে। কিছুদূর এগিয়ে দেখলেন শরৎ বুক হাউস দোকানটি ফাঁকা। টাকমাথা লোকটা বসে বসে ঢুলছে।
ও দাদা শুনুন না,
লোকটা চোখ খুলে হাই তুলতে তুলতে বলে,
বলুন কি বই চাই?
বলছি হরিপদ চট্টোপাধ্যায়ের লেখা নতুন কি বই বেরিয়েছে
হরিপদ চট্টোপাধ্যায়? সে আর কে?
জানেন না? উনি একজন রহস্য গল্পের লেখক।
না দাদা, আমার কাছে নেই। আপনি বরং নিউ বেঙ্গল প্রেসে খোঁজ করুন।
অভিরামবাবু বেঙ্গল বুক হাউসে পৌঁছে দেখলেন বেশ বড় বইয়ের দোকান। কয়েকজন লোক, কয়েকটি কলেজের ছেলে মেয়ে বইপত্র কিনছে। চশমা পরা ভদ্রলোক অভিরামবাবুকে দেখে বলে উঠলেন,
আসুন আসুন, বলুন কি বই দেব?
দাদা নমস্কার, আপনার কাছে হরিপদ চট্টোপাধ্যায় নতুন কোনো বই আছে? আমি ওনার খুব বড় ভক্ত, অনেক কষ্টে আপনাদের খোঁজ পেয়েছি।
প্রকাশক ভদ্রলোক চশমার ফাঁক দিয়ে অভিরামবাবুর দিকে তাকিয়ে বললেন,
ভক্ত? তা উনি তো খুব বেশি বই লেখেন না, শেষ মনে হয় 2 বছর আগে লিখেছিলেন বিভীষিকাময় সন্ধ্যা।
ও তাই বুঝি। আসলে আমি ওনার সাথে দেখা করতে চাই, ওনার ঠিকানাটা একটু দিতে পারবেন?
এটা কি বলছেন? এরমভাবে কোনো লেখকের বাড়ির ঠিকানা দেওয়া যায় নাকি? কে মশাই আপনি? কি মতলব আপনার?
অভিরামবাবু আর কিছু না বলে দোকান থেকে বেরিয়ে এলেন। বুঝতে পারলেন এইভাবে লেখকের ঠিকানা পাওয়া সম্ভব হবে না, অন্য উপায় খুঁজতে হবে।
অভিরামবাবু খাটে শুয়ে পা নাড়াতে নাড়াতে ভাবলেন,
যেটা করতে চাইছিলাম না সেটাই মনে হচ্ছে করতে হবে। পুলিশের ভয়টা দেখাতেই হবে। তবে মনে রাখতে হবে বড়বাবুর কানে যেন কিছু না পৌঁছয়।
এই সব ভাবতে ভাবতে ওনার নাক ডাকা শুরু হয়ে গেল। পরের দিন সকালে আর থানা গেলেন না, উনি সোজা আবার চলে গেলেন নিউ বেঙ্গল প্রেসে। একটু ভয় ভয় করছিল অভিরামবাবুর, কারণ কেউ বড়বাবুর কানে এই ব্যাপারে কিছু বলে দিলে ওনার চাকরি নিয়ে টানাটানি হতে পারে। কিন্তু মনে সাহস নিয়ে সত্যের অনুসন্ধানে আবার চশমা পরা ভদ্রলোকের সামনাসামনি হলেন।
আপনি আবার কি মনে করে?
সুপ্রভাত দাদা।
আরে দাদা, আপনাকে তো বললাম এই ব্যাপারে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না।
আরে অত উত্তেজিত হচ্ছেন কেন? আমাদের পরিচয়টাই তো গতকাল ঠিকমতো হলো না। আমি সাব ইন্সপেক্টর অভিরাম মণ্ডল, বড়বাজার থানা।
অভিরামবাবু নিজের কার্ডটা দেখান। প্রকাশক মশাই একটু ঘাবড়ে গেলেন, বলে উঠলেন।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। তা থানা থেকে আমার এখানে?
অভিরামবাবু দেখলেন যে প্রকাশক মশাই এখন বেশ নরম সুরেই কথা বলছেন। ভাবলেন পুলিশের চাকরি করার এইটাই মজা। উনি একটু গম্ভীর হয়ে বললেন।
দয়া করে লেখকের বাড়ির ঠিকানাটা আমাকে দিন, আমার খুব দরকার। একটা রহস্যের বিষয়, ওটা লাগবে। মানুষের প্রাণ নিয়ে টানাটানি হতে পারে,
সে কি, তাই নাকি?
সেই জন্যই আপনাকে বলছি। আপনি যদি সহযোগিতা না করেন তাহলে সন্দেহের তালিকা থেকে আপনিও বাদ যাবেন না। আর সেটা বড়বাবুকে জানাতে আমার বেশিক্ষণ লাগবে না। বেকার আপনাকে আবার থানা পুলিশের ঝামেলায় জড়িয়ে পড়তে হবে। তার থেকে ভালো হয় আপনি আমাকে ঠিকানাটা দিয়ে দিন, বাকিটা আমি বুঝে নেব।
অভিরামবাবু নিজেই অবাক হয়ে যান নিজেরই আত্মবিশ্বাস দেখে। প্রকাশক ভেতর থেকে একটা কাগজে ঠিকানাটা লিখে নিয়ে এসে অভিরামবাবুকে দিলেন। বললেন।
ধন্যবাদ দাদা, আপনি একদম চিন্তা করবেন না, আমি সব সামলে নেব। আর চলি।
অভিরামবাবু কাগজটা খুলে দেখলেন।
26/3 নির্মলচন্দ্র স্ট্রিট, বউবাজার।
ঠিকানাটা পকেটে ঢুকিয়ে লেখকের বাড়ির দিকে রওনা হলেন।
অভিরামবাবুর ঠিকানাটা পেতে একটু অসুবিধাই হয়। বাড়িটা পাওয়া গেলেও রাস্তার মোড়ের পানের দোকান থেকে খবর পান যে মালিকের নাম হরিপদ চট্টোপাধ্যায় নয়, এইটা অমরেশ গাঙ্গুলির বাড়ি, উনি একজন বড় ব্যবসায়ী। ঠিকানা অনুযায়ী 26/3 বাড়ির সামনে গিয়ে দাঁড়ান। বেশ সুন্দর দোতলা বাড়ি। বড় কাঠের দরজাটাতে অভিরামবাবু কড়া নাড়লেন। বেশ কয়েকবার কড়া নাড়ার পর দরজা খোলার আওয়াজ হল। অভিরামবাবু জিজ্ঞেস করলেন,
হরিপদ চট্টোপাধ্যায় বাড়িতে আছে? ওনার সঙ্গে একটু দরকার ছিল।
শুনলেন আজকের গল্প Kagaj Kalam O Khun। Direction Saptaparni Pathak, narration Sayan Bhador, casting Abhirambabu Soumik Das, Haimanti Ruam Chatterjee, Barababu Sujoy Biswas, Amaresh Ganguly Sandip Das, Suresh এবং বিকাশ Anik Chatterjee, কনস্টেবল, পাবলিশার এবং পানওয়ালা উজান সেনগুপ্ত, দোকানদার এবং দ্বিতীয় কনস্টেবল Nobin Adhikari, প্রথম লোক এবং তৃতীয় কনস্টেবল Sourit Bhattacharya, দ্বিতীয় লোক Anirban Lahiri, audio recording Sourit Bhattacharya এবং Ujan Sengupta, sound designing Ujan Sengupta এবং Arjun Chatterjee, mixing and mastering Arjun Chatterjee, produced by BlooperHouse Studios.